বন্ধুরা, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন র্যাক, যা হচ্ছে মূলত একটা ভেষজ উপাদানে তৈরি একটা টিউব। তো যাদের দেখা যায় যে আপনার পাইলসজনিত সমস্যা রয়েছে, পাইলসজনিত সমস্যার ক্ষেত্রে আমরা দেখি যে হিডেন জায়গাগুলোতে ঘা হয়ে যায় বা অনেক ক্ষেত্রে চুলকানি হয় বা পায়খানাটা আটকে পড়ে, প্রচুর পরিমাণ যন্ত্রণা অনুভূত হয়, ব্যথা অনুভূত হয়। তো এই ধরনের সমস্যার ক্ষেত্রে এই ওষুধটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে দেওয়া রয়েছে রোগ নির্দেশিকা, অর্শ গ্যাজের ব্যথা, জ্বালা যন্ত্রণা শান্তকারক, ব্যথানাশক ও আপনার কি বলে যে এটা উচ্চারণ করা যাবে না, ক্ষত নিরাময়ে সহায়ক, মানে বিশেষ জায়গায় ক্ষত নিরাময় করতে কিন্তু এটা সহায়ক। একেবারে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটা ওষুধ আপনারা ইউজ করে দেখতে পারেন যাদের এই ধরনের প্রবলেম রয়েছে, বিশেষ করে যদি আপনার অর্শ গ্যাস বা এই ধরনের সমস্যা থাকে, সেক্ষেত্রে এই যে ইটা রয়েছে নজলটা, সেটা আগে লাগাতে হবে। এভাবে ভালো করে লাগিয়ে নেবেন। লাগানোর পরে এই মুখটা আপনারা ছিপটিটা খুলে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছিদ্র দেওয়া রয়েছে, সেই ছিদ্র দিয়ে মূলত ওষুধটা কিন্তু প্রবেশ করবে। তো যতটুকু সম্ভব ভিতরে এটা প্রবেশ করে দিতে হবে, দিয়ে এই জায়গাটা চাপ দিবেন, দেওয়ার পরে দেখবেন যে ওষুধটা কিন্তু বেরিয়ে আসবে। তো পরিমাণ মতো দিনে 2 থেকে 3 বার যদি ইউজ করেন, সেক্ষেত্রে দেখবেন যে ভালো একটা ফলাফল পাবেন। বিশেষ করে যারা জ্বালা যন্ত্রণা রয়েছে, পায়খানাটা ক্লিয়ার হয় না বা পায়খানা শক্ত, দেখা যায় যে আপনার ব্যথা করে, যন্ত্রণা অনুভূত হয় বা অনেক সময় ব্লিডিং হয়, রক্তপাত হয়, এ ধরনের সমস্যার ক্ষেত্রে খুবই ইফেক্টিভ, খুবই কার্যকরী একটা ওষুধ হচ্ছে র্যাক। নামটা আপনারা একটু দেখে রাখেন, REC rack, REC rack. এটা হচ্ছে সম্পূর্ণ ভেষজ উপাদানে তৈরি। ধন্যবাদ।